আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। লটকল ধরন্ত চারাগুলো আপনারা যারা এতদিন অপেক্ষায় ছিলেন, এখন আপনারা আবার ধরন্ত চারাগুলো নিতে পারেন। আমাদের বাগানে অসংখ্য চারা আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন সবগুলো চারা কিন্তু প্যাকেট করা। এছাড়াও ড্রামে আছে, টবের মধ্যে আছে। যাদের চারা লাগবে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আর যারা নেবেন সারা দেশেই কুরিয়ার সার্ভিসে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার সময়ের মধ্যে আপনারা এই চারাগুলো হাতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু কলপগুলো খুব মাটির নিচ থেকে করা। এখানে কিন্তু কলপটা দেখেন, একেবারে এর চেয়ে নিচে কলপ করার আর সুযোগ নেই, কারণ এখনই ফল মাটিতে ঝুলে। তো এরকমের ধরন্ত লটকল চারা যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা ঝোপালো গাছ চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা একেবারে নিচ থেকে উপর পর্যন্তই আছে, তিনটা ডালাই আছে। আর যাদের টবের লটকনের চারা প্রয়োজন তারাও কিন্তু এই চারাগুলো নিতে পারেন, রেডি চারা একদম
পাম্প কই নেন?
একদম। আবার বড় চুঙ্গা ড্রাম আছে, এটার মধ্যেও প্রচুর পরিমাণে লটকন আছে।
একটা দাম দুম লই বাইরে লাগবো, একটা ওইটাকে হাফ দাম লেবার লাগবো, একটা সুন্দর দাম লেবার লাগবো, গাছ একটু বড় লাগবে।
টবের মধ্যে যাদের লম্বা প্রয়োজন এই লম্বা গাছগুলো নিতে পারেন, উপরে আছে যে।
সুন্দর দাম লেবার লাগবো, বাইরে লাগবো।
আর যাদের এখানে আরেকটা আছে যেটা হাফ ড্রাম, এটার মধ্যে প্রচুর ফল আছে, দেখতেছেন আপনারা। আর যাদের বস্তার চারা প্রয়োজন, প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে। প্রতিটা গাছ আবার সাত আট ফুট লম্বা, দেখতে পাচ্ছেন। তো যারা মাটিতে লাগাবেন তাদের জন্য ওই বস্তার চারাগুলো সবচেয়ে ভালো, নিয়ে সাথে সাথে রোপণ করে দিবেন। তো দর্শক, এই সমস্ত চারাগুলো আমরা কুরিয়ারে সারা দেশেই পাঠাই। সারা দেশের জেলা শহরগুলোতে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। হ্যাঁ, আপনারা অর্ডার করলে আমরা আচ্ছা চারাগুলো পাঠিয়ে দিই। আর যদি কেউ আশপাশে হন সেক্ষেত্রে পিক আপ যদি ভাড়া নেন, পিক আপেও আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।